মাত্র 2 গজ 2 গিরা কাপড় দিয়ে কল্লি সিস্টেম করে প্যান কার্ড কাটিং সালোয়ার কী সিস্টেমে কাটিং করবেন সেই টিপসটা এখানে দিব। তো আপনি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখলে আপনি A to Z শিখতে পারবেন, নতুনরাও একবার দেখলেই শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটা লক্ষ্য করেন, প্রথম অবস্থায় আপনি কাপড়টা মাপ দিয়ে দেখবেন কতটুকু কাপড় রয়েছে। এখানে দেখেন 2 গজ 2 গিরা কাপড় রয়েছে। নিচের দিকে রাখা আছে 2 ভাঁজ 4 পাট পায়ের দিকে। এরপরে দেখেন সামনের দিকে 4 পাট খোলা সাইড রয়েছে, এখানে 4 পাট খোলা পাশ। এরপর দেখেন এখানে রাবারটা হবে। লক্ষ্য করেন এখানে প্রথম অবস্থায় রাবার লাগানোর জন্য এখানে 2 ইঞ্চি পরিমাণে একটা মার্জিন দিতে হবে। এখানে 2 ইঞ্চিতে একটা মার্জিন টেনে দেবেন বরাবর। আমি যেদিকে দাঁড়িয়ে আছি এদিকে কিন্তু আটকানো সাইড রয়েছে। এরপর দেখেন নিচের মার্জিন থেকে এখানে 14 থেকে 14.5 ইঞ্চি হাই নেব। 40 থেকে 42 ইঞ্চি বডির জন্য এখানে আপনি 14 থেকে 14.5 ইঞ্চি নিলে হবে। এরপরে মার্জিন থেকে 2 ইঞ্চি নিচে আর একটা মার্জিন দিতে হবে কল্লি জয়েন করার জন্য। কল্লি জয়েন করতে আপনাকে এইভাবে নিচে আর একটা মার্জিন টানতে হবে। এরপরে দেখেন নিচের মার্জিন থেকে আপনাকে পায়ের মুখ মেলাতে হবে। এরপর দেখেন আমি লম্বাটা নিব, এখানে লম্বা এখানে 37 ইঞ্চি হবে। 37 নিয়ে এক্সট্রা সাইড থেকে আমরা জয়েন দিয়ে 39 ইঞ্চি লম্বা করব। তো প্রসেসটা আমি দেখাচ্ছি, আপনি দেখেন এখানে পায়ের দিকে এদিকে একটা রাউন্ড করতে হবে প্যান কার্ড পায়জামা, এখানে যেহেতু এখানে চাপ সেলাই দিতে হবে। এরপরে দেখেন 12 ইঞ্চি পায়ের মুখ নিব, চিহ্ন থেকে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা নিতে হবে। নেওয়ার পরে লক্ষ্য করেন এখানে এই প্রথম যে মার্জিন টানছি, মার্জিন থেকে এখানে নিচের মার্জিন থেকে সুন্দর করে পায়ের রাউন্ডটা এখানে করে দিতে হবে। এটা পায়ের শেপ, এটা এই জন্য শেপটা খুব সুন্দর করে করে দিতে হবে। এরপরে এক্সট্রা সেলাইয়ের জন্য কাপড় রেখে এখানে সুন্দর করে হাই থেকে মিলাই দিতে হবে। এই সিস্টেমে মিলাই দেবেন, যে সিস্টেমে দেখাচ্ছি আমি এই সিস্টেমে মিলাই দিতে হবে। এরপর এই সাইডেরটাও সুন্দর করে রাউন্ডটা করে দেবেন। এই রাউন্ডটা যত যত সুন্দর আপনি করতে পারবেন তত সুন্দর আপনার প্যান্টটা কাটিং হবে। দেখেন মার্জিন করার পর এখানে আপনাকে এক্সট্রা সেলাইয়ের জন্য রেখে এখানে হাইটা দেখেন, এখানে হাই কিন্তু কাটিং করা যাবে না, কল্লি সেটিং করলে হাই কাটিং করা যাবে না। এখানে দেখেন এক্সট্রা কাপড় সেলাইয়ের জন্য রাখতে হবে, রেখে এখানে কাটিংটা করতে হবে। এই সিস্টেমে বরাবর কাটিং করে দেবেন এইভাবে। এদিকেও এক্সট্রা রাখবেন, রেখে কাটিংটা করবেন। নিচের মার্জিন থেকে আপনাকে কাটিংটা করতে হবে। এরপর দেখেন এখানে পায়ের মুখের যে আটকানো কাপড়টা আছে, আটকানো পাশটা কাটিং করে দিব। এখানে খোলা দেখেন 4 পার্ট হলো এখানে। তারপরে দেখেন কলিটা কি সিস্টেমে কাটিং করতে হবে। এখানে 4 পার্ট কাপড় রয়েছে, আপনারা জানেন। 4 পার্ট কাপড় এখানে আমি 2 ভাঁজ করে নিব। তো কলিটা ডাবল করে দিলে কলিটা টেকসই বেশি হবে, এই জন্য আমি ডাবল করে কলিটা করব। 2 2 4 পার্ট। লম্বা নিব 9 ইঞ্চি, কলির লম্বা নিতে হবে 8 থেকে 9 ইঞ্চি। নিয়ে এখানে কাপড়টা কাটিং করতে হবে। চওড়াটা নেব আমি 2.25 ইঞ্চি সেলাই সহ। সেলাই করার পর আপনার 2 ইঞ্চি টিকবে। তো দেখেন এখানে কাপড়টা এভাবে বের করে দেখাচ্ছি আমি কীরকম হবে কলিটা। এই সিস্টেমে কলিটা কাটিং হবে। দেখেন 4 ইঞ্চি 4.5 ইঞ্চি রয়েছে, এইখানে কলিটা বসায় দিতে হবে। এই সিস্টেমে কলিটা বসায় দেওয়ার পরে দেখেন এখানে হাইয়ের যে মার্জিনটা রয়েছে এখানে 14 ইঞ্চি বা 14.5 ইঞ্চি, এখানে দিয়ে এক্সট্রা সেলাইয়ের জন্য রেখে পায়ের যে রাউন্ডটা আছে এখান থেকে মিল করে দিতে হবে। এই সিস্টেমে এভাবে কাটিং করে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পরে দেখেন এক্সট্রা যে কাপড়টা রয়েছে এক্সট্রা কাপড়টা দিয়ে এখানে পায়ের মুহুরিতে এক্সট্রা লাগিয়ে আমরা লংটা বাড়িয়ে নেব। এখানে 37 ইঞ্চি লং রয়েছে, এক্সট্রা কাপড়টা এখানে জয়েন দিলে আপনাকে 37 থেকে আপনি 39 করতে পারবেন। তো এখানে দেখেন মাপ দিয়ে সুন্দর করে কাপড়টা এখানে মিল করে কাটিং করে নিতে হবে। এই সিস্টেমে আপনি কাপড়টা মিল করে কাটিং করে নেবেন। তো চ্যানেলে নতুন হলে আপনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।